পাতাকপি দেখো ফাটছে কিভাবে।
কালকেও ভালো ছিল না?
কালকে ভালো ছিল, এই যে আজকে ফাটে গেছে।
হুম, এই যে
এই যে ফাটলে পারে এটা আর কোনো ই থাকে না,
এই মেয়াদ শেষ, তাই তো?
এর মেয়াদ শেষ।
এখানে কাটবো
হুম, কাটে ভালো। এরা এই কাটছো বাঁধাকপি,
না, এই প্রথম।
একটা মোচড় মারো, ভাঙে যাবে।
দাঁড়াও,
টান মারো, উপড়াই ফেলো, দরকার হয় টান দিয়ে উপড়াই ফেলো।
হ্যাঁ সেটা করলেই তো ভালো।
ভালোই হয়েছে। আরও দেখা যাক এইগুলো কবে নাগাদ তোলা হয়।
রিদি নাও, এই যে পারবা ধরতে? দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। হ্যাঁ,
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
ও বাবার দিকে তাকাও, ও বাবার দিকে তাকাও, ওই তোমার বাবার দিকে তাকাও, ভালো করে ধরো। এই দেখো কি সুন্দর, হাতে কাদা,
ওরে আল্লাহ,
হাতে কাদা, কাদা।
কাদা দেখো তো, দেখো তো।
এই ভিডিও করলে ভালো হতো।